আব্বুর জন্য রান্না করে দিলাম গরুর মাংস। আব্বু গরুর মাংস পছন্দ করে, কলই শাক ভর্তাও পছন্দ করে, তারপর পরোটা পছন্দ করে। ছোটবেলায় আসলে বাবা মা বাচ্চারা যেগুলো পছন্দ করে সেগুলো তারা সাধ্যমতো চেষ্টা করে খাওয়াতে। আর এখন আমরা যখন বাবা মা হয়ে গেছি তখন ওই ফিলিংসটা বুঝতে পারি এখন। এজন্য আমার আব্বু কি কি পছন্দ করে সেটা আমি জেনে যখন সে আসে তখন সেগুলো রান্না করে খাওয়াতে এবং তার সঙ্গে দিয়ে দিতে চেষ্টা করি। চাই যে আব্বু সবসময় আমার সঙ্গে থাকুক, কিন্তু আব্বু আসলে ওইভাবে বাঁধা ধরা থাকেন না। ঢাকাতে ভাইয়ের বাসায় থাকেন। আসলে আমাদের সমাজে মেয়ের বাসায় খুব বেশি দিন যেন বাবা মা থাকতেও চান না, মনে করেন এটা জামাইয়ের বাড়ি। কিন্তু জামাই অনেক যত্ন করলেও মেয়ে চাইলেও সবসময় কেন যে এই জিনিসটা তাদের মধ্যে হয় বুঝতে পারি না। সন্তান তো সন্তানই, ছেলে হোক বা মেয়ে হোক। এই যে আমার ছেলে মেয়ে, এরাও যে কত খুশি হয় যখন নানা নানি থাকে, তারপরেও তারা সব সময় থাকতে পারেন না। আসলে ছেলে মেয়ে যাই হোক, মনে হয় যেন সন্তান সন্তানই হওয়া উচিত। আর বাচ্চারা আসলে খুব মিস করে দাদা দাদি, নানা নানি এদের। তো গ্রাম ছেড়ে তারপর যেমন শ্বশুর শাশুড়ি এসে থাকতে চান না, কয়েকদিন বেড়াতে আসেন। আমার আব্বু আম্মু ঠিক তেমনই, তারাও ঢাকা থেকে কোনো কাজে প্রয়োজনে ছাড়া এসে থাকতেই চান না, কয়েকদিন বেরিয়ে চলে যায়। কিন্তু কেউ যদি থাকে আসলে খুব ভালো হয়, বাচ্চাগুলোও খুব সঙ্গ পায়, ওরাও খুব ভালো থাকে, কিন্তু সেটা আর হয় না। যাই হোক, আব্বু 2 দিন থাকার পরে চলে যাচ্ছিলেন, তাই তার পছন্দের খাবারগুলো রান্না করে দিলাম। আমার ছেলে মেয়ে কয়েকদিন খুব খুঁজবে ওদের নানাকে, আমারও খারাপ লাগবে। আব্বু থাকলে আসলে খুব ভালো লাগে। আব্বু আম্মু আসলে থাকলে যেন একটা মনের জোর পায়, ভালো লাগে, বাচ্চাগুলো খুশি হয়, এটাই তো। আসলে সবসময় যে আমরা দেখি যে সন্তানেরা চায় না বাবা মা থাকুক তা না, অনেক সময় বাবা মাও সবসময় যে সন্তানদের সাথে কেন যে থাকতে চায় না, এত যত্ন করলেও বুঝি না। যাই হোক, সবারই আসলে ভালো লাগা, ভালোবাসা অন্তরের, এটা আসলে ভেতরেই থাকে। যাই হোক, সবাই দোয়া করবেন সবার জন্য। আমার মাংসটা কষানো হচ্ছে, তো তার ফাঁকে ফাঁকেই অন্য রান্নাগুলো কমপ্লিট করে নিলাম। টিফিন যে বক্সগুলো গুছিয়ে দিলাম, কারণ আব্বু খুব দ্রুত যেতে চাচ্ছিলেন।
কারণ তার একটা কাজ আছে। তো ছোলার ডাল পরোটা ভাজি করে দিলাম। পরোটাগুলো একটা প্যাকেটে করে দিয়ে দিব, আর ছোলার ডালটাও নামিয়ে নিয়ে দিয়ে দিব টিফিন কারির একটা বাটিতে। রুটিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন ভরে ফেল।